আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষাতে সবচেয়ে বেশি ব্যবহৃত ছোট বাক্যগুলা তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনাদের মালয়েশিয়ান বন্ধুদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেবেন। আজ আমি আপনাদের সবচেয়ে বেশি ব্যবহৃত একশোটি ছোট বাক্যের পার্ট ফোর তৈরি করব। ফার্স্টে বাক্যটি হলো, তুমি এটা করো না। বললাম তুমি এটা করো না, তুমি এটা করো না, এটা মালাই বাক্য হবে আওয়া জাঙ্গান বুয়াত মাসাম তু, আওয়া জাঙ্গান বুয়াত মাসাম তু, মানে তুমি এটা করো না বা আপনি এটা কইরেন না। আমাকে বিরক্ত করো না বা বিরক্ত করো না, বিরক্ত করো না, এটা মালাই ভাষা হবে তাক পায়েলা, তাক পায়েলা, তাক পায়েলা মানে হলো বিরক্ত করো না। কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। আমি বললাম কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, এটা মালাই বাক্য হবে বের হেন্তি, বের হেন্তি মেনাঙ্গিস, বের হেন্তি মেনাঙ্গিস মানে কান্না বন্ধ করো, কান্না করো না। বললাম কান্না করো না, কান্না করো না, এটা মালাই বাক্য হবে জাঙ্গান মেনাঙ্গিস, জাঙ্গান মেনাঙ্গিস মানে কান্না করো না। এখন বাক্যটি হলো আমাকে স্পর্শ করো না, আমাকে স্পর্শ করো না, আমাকে স্পর্শ করো না, এটা মালাই বাক্য হবে জাঙ্গান সেন্তু ছায়া, জাঙ্গান সেন্তু ছায়া মানে আমাকে স্পর্শ করো না। আমাকে ঘৃণা করো না, আমাকে ঘৃণা করো না, আমাকে ঘৃণা করো না, তাই মালাই বাক্য হবে জাঙ্গান বেঞ্চি ছায়া, জাঙ্গান বেঞ্চি ছায়া, জাঙ্গান বেঞ্চি ছায়া মানে আমাকে ঘৃণা করো না। তাড়াতাড়ি, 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 এটা মালাই বাক্য হবে সেপাতলাহ, সেপাতলাহ মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি গোসল করো, তাড়াতাড়ি গোসল করো। বললাম তাড়াতাড়ি গোসল করো, তাড়াতাড়ি গোসল করো, এটা মালাই বাক্য হবে চাপাত মান্ডি, চাপাত মান্ডি মানে তাড়াতাড়ি গোসল করো। এখন বাক্যটি হলো দূরে থাকো, দূরে থাকো। আমি বললাম দূরেই থাকো বা দূরে থাকো, এটা মালাই বাক্য হবে মেন জাউ কান, মেন জাউ কান দাঁড়ি, মেন জাউ কান দাঁড়ি মানে দূরে থাকো। শান্ত হও, শান্ত হও, শান্ত হও, এটা মালাই বাক্য হবে বেরতে, বেরতে নাং, বেরতে নাং মানে শান্ত হও। বসে থাকো, বসে থাকো, বসে থাকো, এটা মালাই বাক্য হবে ডুডু কলা, ডুডু কলা মানে বসে থাকো। চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, এটা মালাই বাক্য হবে তেরুস সেন ইয়াপ, সেন ইয়াপ, তেরুস সেন ইয়াপ মানে চুপ থাকো, তেরুস সেন ইয়াপ মানে চুপ থাকো। প্রস্তুত হও, প্রস্তুত হও, তাই মালয় বাক্য হবে বেরসিয়াপ সেডিয়া, বেরসিয়াপ সেডিয়া মানে প্রস্তুত হও। এখন বাক্যটি হলো এটা রাখো, এটা রাখো, এটা রাখো, তাই মালয় বাক্য হবে সিম পাঞ্জে, সিম পাঞ্জে মানে এটা রাখো, সিম পাঞ্জে মানে এটা রাখো। এটা ঠিক করো, এটা ঠিক করো, এটা ঠিক করো, মালয় বাক্য হবে বেতুল কান, বেতুল কান মানে এটা ঠিক করো। এটা নাও, এটা নাও, এটা মালয় বাক্য হবে আমবিলাহ, আমবিলাহ মানে এটা নাও। আর কিছু না, আর কিছু না, তাই মালয় বাক্য হবে তিয়াডা ইয়াং লাইন, তিয়াডা ইয়াং লাইন মানে আর কিছু না। এখন বাক্যটি হলো বিশেষ কিছু না, বিশেষ কিছু না, বললাম বিশেষ কিছু না, বিশেষ কিছু না, এটা মালয় বাক্য হবে তিয়াডা ইয়াং ইস্তি মেওয়া, তিয়াডা ইয়াং ইস্তি মেওয়া মানে বিশেষ কিছু না। কত সুন্দর, কত সুন্দর, তার মালয় বাক্য হবে বেতাপা সেন্তি কন্যা, বেতাপা সেন্তি কন্যা মানে কত সুন্দর। কত বিশ্রী, কত বিশ্রী, কত বিশ্রী, তার মালয় বাক্য হবে বেতাপা জাঙ্গালনা, বেতাপা জাঙ্গালনা মানে কত বিশ্রী। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।